সুখবর বন্ধুরা, আজ হুড়মুড়িয়ে ঝড়ের গতিতে এক ধাক্কায় কমে গেল সোনার দাম। রীতিমতো আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দামে কিন্তু বড় সড় পতন ঘটেছে, আর যার হাত ধরেই দেশীয় বাজার অর্থাৎ বাংলাদেশ ও ভারতীয় বাজারেও কিন্তু কমতে শুরু করে গেল স্বর্ণের দাম। আগামী এক সপ্তাহের মধ্যেই আন্তর্জাতিক বাজারে কিন্তু স্বর্ণের দামে বড় সড় পতন ঘটতে পারে, আর তারই কিন্তু ইঙ্গিত দিয়ে দিল দেশের বড় বড় স্বর্ণ ব্যবসায়ীরা। তো দেরি না করে আমরা এখন দেখে নেব আজ 18 ক্যারেট, 21 ক্যারেট এবং 22 ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার 1 আনা, 1 গ্রাম, 10 গ্রাম ও 1 ভরি স্বর্ণের বর্তমান বাজার মূল্য আজকের দিনে কত টাকা রয়েছে এবং আগামীতে স্বর্ণের দাম যদি কমে তবে কত টাকা পর্যন্ত কমতে পারে। তো এই সমস্ত বিষয়ে যেই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলার স্বর্ণের বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নিচ্ছি 18 ক্যারেট সোনার দাম। আজ 18 ক্যারেট প্রতি গ্রাম সোনার দাম রয়েছে 14,771 টাকা। 18 ক্যারেট প্রতি ভরি সোনার দাম রয়েছে 1,72,289 টাকা এবং 18 ক্যারেট প্রতি 10 গ্রামের মূল্য রয়েছে 1,40,771 টাকা। আজ 21 ক্যারেট প্রতি গ্রাম সোনার দাম রয়েছে 17,233 টাকা। 21 ক্যারেট প্রতি ভরি সোনার দাম রয়েছে 2,01,006 টাকা এবং 21 ক্যারেট প্রতি 10 গ্রামের মূল্য রয়েছে 1,70,233 টাকা। আজ 22 ক্যারেট প্রতি গ্রাম সোনার দাম রয়েছে 18,053 টাকা। 22 ক্যারেট প্রতি 10 গ্রামের মূল্য রয়েছে 1,80,000 টাকা এবং 22 ক্যারেট প্রতি ভরি সোনার দাম রয়েছে 2,10,571 টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম সোনার মূল্য রয়েছে 12,288 টাকা এবং প্রতি ভরি সোনার মূল্য রয়েছে 1,43,328 টাকা। এই দামগুলো সম্পূর্ণভাবে বাজস নির্ধারিত এবং হলমার্ক সোনার জন্যই প্রযোজ্য। জুয়েলারি কেনার সময় আপনাকে 5% ভ্যাট এবং ন্যূনতম 6% মেকিং চার্জ দিতে হবে। তো দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। এইরকমই সোনার বাজার দর সম্পর্কে জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।